তাহলে কি ভুয়ো ডিরেক্টর অ্যাপয়েন্টমেন্ট? এতদিন ভুয়ো শিক্ষক, সাদা খাতার শিক্ষক, নম্বর বাড়িয়ে শিক্ষক, অ্যাপটিটিউড টেস্ট না দিয়ে শিক্ষক, সাদা খাতা জমা দিয়ে ডাব্লিউবিসিএস অফিসার, আমরা এই বাংলায় সব কিছু দেখেছি। এবার একটি বড় সংস্থা, সরকার স্বীকৃত সংস্থা, সেখানেও কি তাহলে ভুয়ো ডিরেক্টর অ্যাপয়েন্টমেন্ট? অন্তত এমনই অভিযোগ উঠছে। আমি যেটা নিয়ে আজকে বলছি মারাত্মক। সেখানেও আবার নথি পাওয়া যাচ্ছে না। কোন নথি? যে নথিতে নির্দিষ্টভাবে নিয়োগ হয়েছিল ডিরেক্টর, সেই নথি কোথায় গেল? পাঁচিল টপকে দরজা খুলে শটান একদম সেই যে উড়েছে, আর তার দেখা নাই রে। লোকে রসিকতা, ব্যঙ্গ রসিকতা করে এটা বলতেই পারেন, কিন্তু বাস্তবটা কি? আসুন একটু তথ্যে চোখ বোলাই, যে তথ্য নিয়ে তথাকথিত সোকল্ড বড় মিডিয়া কোনো কথা বলে না। এটা খুব বড় institute, Indian Institute of Social Welfare and Business Management, Indian Institute of Social Welfare and Business Management. এই এই প্রতিষ্ঠানটি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি নয়, প্রতিষ্ঠানটি তৈরি করিয়েছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। যখন দুর্গাপুর তৈরি হয়েছিল, যখন কল্যাণী তৈরি হয়েছিল, যখন স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন তৈরি হয়েছিল, একটার পর একটা উন্নয়নমূলক কাজ যে সময় হয়েছিল সাতচল্লিশের পর থেকে বাষট্টি সাল পর্যন্ত ডাক্তার বিধানচন্দ্র রায় যখন জন্মেছিলেন, তাঁর হাত দিয়েই তৈরি হয়েছিল Indian Institute of Social Welfare and Business Management. ঠিক বিশ্ববিদ্যালয়ের পেছনেই তার ক্যাম্পাস, এবং সেই ক্যাম্পাসটা উনিশশো তিপ্পান্ন সাল, ভাবুন স্বাধীনতার চার পাঁচ বছর বাদে, সেই সময় উনিশশো তিপ্পান্ন সালে পণ্ডিত জওহরলাল নেহরু, তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তাঁকে দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করিয়েছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। ফলত সেই রকম একটি বড় ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউটে সাম্প্রতিককালে যখন ডিরেক্টর নিয়োগ হবে ঠিক হয়েছিল, তখন সব মিলিয়ে তার জন্য একান্ন জন আবেদনকারী আবেদন জমা দিয়েছিল। ফিফটি ওয়ান, একান্ন জন আবেদনকারী জমা দিয়েছেন ডিরেক্টর পদের জন্য। তার মধ্যে থেকে যে কমিটি আছে ওখানে, সেই কমিটি ষোলো জনকে ডেকেছিল। একান্ন জনের মধ্যে বাছাই করা হয়েছিল ষোলো জনকে। এবারে এই ষোলো জনের মধ্য থেকে শেষ পর্যন্ত ডিরেক্টর নিযুক্ত হন। ফলত এই ডিরেক্টর নিযুক্ত হওয়ার পর পরবর্তীকালে যখন প্রশ্ন উঠেছে, নথি খোঁজা হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে বাকিদের কি কারণে বাতিল করা হয়েছে এবং ওই ষোলো জনকে কি কারণে ডাকা হয়েছে তার কোনো নথি পাওয়া যাচ্ছে না। বাকিদের কি কারণে ডাকা হয়েছে এবং ওই ষোলো জনকে কি কারণে ডাকা হবে তার কোনো নথি আর পাওয়া যাচ্ছে না। তাহলে নথিগুলো গেল কোথায়? এক। দ্বিতীয়ত হচ্ছে এই ঝাড়াই বাছাইয়ের জন্য, অর্থাৎ একান্ন জনের মধ্যে ষোলো জনকে বাছাই করা হলো, এই ষোলো জনকে যখন বাছাই করা হলো তার যে স্ক্রিনিং কমিটি তৈরি হয়েছিল সেই স্ক্রিনিং স্ক্রিনিং কমিটির কোনো তথ্য সেটাও পাওয়া যাচ্ছে না। তাহলে নথিগুলো গেল কোথায়? আসলে এ রাজ্যে তো আমরা অভিজ্ঞতা সঞ্চয় করেছি, ওএমআর শিট খুঁজে পাওয়া যায় না, সমস্ত নথি সরকারি দপ্তরে খুঁজে পাওয়া যায় না, ওএমআর শিটগুলো আপনা আপনি পুড়ে যায়, দেহ সৎকার হয়ে যায়। ফলত সেই যে রাজ্যে দাঁড়িয়ে চিড়িয়াখানার একান্ন জন জন্তু, চিড়িয়াখানার কয়েকদিন আগেই বলেছি জীবজন্তু, তারা আচমকা প্রায় দু হাজার তিনশো কিলোমিটার আকাশপথে পাড়ি দিয়ে আম্বানির যে পার্সোনাল চিড়িয়াখানা আছে জামতাড়ায়, সেইখানে গিয়ে হাজির হয়। আবার সেটা নিয়ে যখন ওই চিড়িয়াখানার ডেপুটি ডিরেক্টরকে প্রশ্ন করা হয়, তখন তিনি বলেন ওটা টাইপোগ্রাফিক্যাল এরার। জন্তু জানোয়ার কমছে কেন আলিপুর চিড়িয়াখানায়? তার কারণ ওটা টাইপোগ্রাফিক্যাল এরার। স্বীকার করার ক্ষমতা নেই, দম নেই যে একান্নটা আমি আমার ইচ্ছে মতো একান্নটা জীবজন্তুকে আমরা পাঠিয়ে দিয়েছি আম্বানিকে খুশি করার জন্য। তার বিনিময়ে আম্বানি কী দিয়েছেন সেটা তো আমরা সবাই জানি, এ পশ্চিমবঙ্গে স্কাই ওয়াক হয়েছে, তার বিনিময়ে কিনা আমি জানি না, কিন্তু যাই হোক আম্বানিকে খুশি করার জন্য একান্নটা জন্তু নিজে থেকে উড়ে গেছে। আমি বলছি না সরকার উড়িয়ে দিয়েছে, নিজে থেকে টুক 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 করে উড়ে গেছে। হাতি উড়েছে, হাতি অবশ্য এর এতে যায়নি, আম্বানির চিড়িয়াখানায় যায়নি, কিন্তু কুমির, এক ধরনের কুমির আছে যে রেয়ার টাইপের প্রজাতির কুমির, সেই কুমির আকাশপথে উড়ে গিয়েছিল। সে কাহিনী আপনাদের কাছে বলেছিলাম যে যখন বলা হচ্ছে যে এটা কি সত্যি গেছে, তখন বলছে না না ওটা টাইপ করতে গিয়ে ভুল হয়ে গেছে। তো গেট বন্ধ চিড়িয়াখানার, চিড়িয়াখানার প্রহরী আছে, তারা জানলো না, ডেপুটি ডিরেক্টর জানলেন না, অথচ চিড়িয়াখানা থেকে এই জন্তু জানোয়ারগুলো হাওয়া হয়ে গিয়ে আম্বানির ওই চিড়িয়াখানায় গিয়ে বসছিল। সে নিয়ে আপনাদের কাছে এপিসোড করেছিলাম। গত কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে একদম এনফোর্সমেন্ট ব্রাঞ্চের যে মালখানা, সেখান থেকে পাঁচ লক্ষ টাকার টি শার্ট যেটা আদালতের নির্দেশে সেখানে জমা ছিল, যখন সেগুলো আদালতের নির্দেশে আবার তার জিম্মায় রাখার জন্য আদালত নির্দেশ দিয়েছেন যে যার কাছ থেকে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ ওগুলো ক্রোক করেছিল, মানে সিজ করেছিল, তখন দেখা গেছে সেই জামাগুলো, টি শার্টগুলো আর পাওয়া যাচ্ছে না। অর্থাৎ সেই টি শার্টগুলো আমি একটা প্রতিবেদনে করেছিলাম কয়েকদিন আগে, আকাশপথে উঠতে উঠতে কোনো একটা ডেস্টিনেশনে নিশ্চয়ই গিয়েছিল, কেন প্রহরী রয়েছেন তো তারা যখন জানেন না। এবং সেই ঘটনার পর আমি আপনাদের বলেছিলাম যে দুজন অফিসারকে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা করে ফাইন করা হয়েছে। উচিত ছিল কোথায় শোকজ করে সাসপেন্ড করা, তাদের চাকরিটাকে খেয়ে নেওয়া। খাওয়া হলো না কেন? সর্ষের মধ্যে ভূত, বুঝতেই পারছেন, তাদের চাকরি খেলে তারা আবার যদি আরও কারুর নাম বলে দেয়। ফলত টি শার্ট উড়ে গেল পাঁচ লাখ টাকা, পঁচিশ হাজার পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ফাইন করেই তারপর কি গতি হলো আমরা জানি না। আমি বলছি এ রাজ্যে এখন সব সম্ভব, নথি পালাচ্ছে, নথি উড়ে যাচ্ছে, একাধিক প্রতিবেদন করেছি। আজকে এটা বলতেও খারাপ লাগছে, যেটা ডক্টর বিধানচন্দ্র রায় উনিশশো তিপ্পান্ন সালে Indian Institute of Social Welfare and Business Management সেটা তৈরি করেছিলেন। তৎকালীন প্রধানমন্ত্রীকে দিয়ে ভিত্তিপ্রস্তর বা দ্বারোদ্ঘাটন করিয়েছিলেন, একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটা ইনস্টিটিউট।
সেই ইনস্টিটিউটের ডিরেক্টর পদে নিয়োগের নথি পাওয়া যাচ্ছে না। ভাবতে কষ্ট হচ্ছে না আপনাদের? আপনি ভাবুন কিভাবে কর্মসংস্থান, চাকরি জালিয়াতি হচ্ছে এই পশ্চিমবঙ্গের মাটিতে। এটা তো আরেক ধরনের জালিয়াতি। মানে আমি হচ্ছি গ্রাসরুট লেভেলে স্কুলের ক্লার্ক, গ্রুপ সি, স্কুলের non teaching staff, group D রিক্রুটমেন্টে জালিয়াতি হয়, তবু তারও কোনো জাস্টিফিকেশান নেই, কিন্তু তবু তার একটা মানে নিজের মনকে জাস্টিফাই করা যায় যে গ্রুপ সি, গ্রুপ ডি গরিব ঘরের ছেলে মেয়েগুলো নয় তৃণমূল নেতাদের পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ জমি জমা বিক্রি করে টাকা দিয়ে চাকরিটা পেয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যেখানে একটা এত বড় institute, Indian Institute of Social Welfare and Business Management, কত বিখ্যাত ব্যক্তিরা এই ম্যানেজমেন্ট ইনস্টিটিউট থেকে পাশ করে বেরিয়েছে উনিশশো তিপ্পান্ন সালে, সাত দশক আগে কত স্বপ্ন নিয়ে ডক্টর বিধানচন্দ্র রায় তৈরি করেছেন, আর সেই ইনস্টিটিউটের ডিরেক্টর পদে নিয়োগের ক্ষেত্রে নথি খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে আমরা বলছি এগিয়ে বাংলার, যে আমরা মাঝে মাঝে স্লোগানটা শুনি না, সত্যি এগিয়ে বাংলা। সারা ভারতবর্ষে এমন কোনো রাজ্য পাবেন না group C, group D, primary teacher, upper primary teacher, nine টেনের টিচার, ইলেভেন টুয়েলভের টিচার, কলেজের অধ্যাপক, কলেজের অশিক্ষক কর্মচারী, কলেজের অধ্যক্ষ নিয়োগ, পাবলিক সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট, ডাব্লিউবিসিএস এর রিক্রুটমেন্ট, সর্বস্তরে এই যে ব্যাপক জালিয়াতিটা এইখানে এর জন্য কিন্তু এ রাজ্যের মানে বর্তমান সরকারের সত্যি কথা বলছি একটা আন্তর্জাতিক পুরস্কার দরকার। এবং বারবারই বলছি এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটা নোবেল পুরস্কার দিলে যদি তিনি থামেন শেষ পর্যন্ত এই রাজত্বটা বন্ধ করতে। আমি বলছি না যে কারা নথি সরিয়েছেন, কে নথি সরিয়েছেন, আমি সেই তত্ত্বে যাচ্ছি না, কিন্তু হবে কেন? যেখান থেকে ম্যানেজমেন্ট পড়ানো হচ্ছে সেখানের একান্ন জনের মধ্যে যিনি ডিরেক্টর নিযুক্ত হচ্ছেন তার নথি খুঁজে পাওয়া যাবে না, তার স্ক্রিনিং কমিটির কোনো কাগজপত্র খুঁজে পাওয়া যাবে না। এ কোন বঙ্গে বসবাস করছি বলুন তো? জানতেন এই তথ্যটা? জেনে রাখুন, এরকম আরও অনেক তথ্য নিয়ে প্রতিদিন আসবো আপনাদের কাছে। খবরটা কি জানতেন এই সেগমেন্টে।